বাংলার মানুষের ইলিশ খাওয়ার কোনো প্রয়োজন নাই, তারা পাঙ্গাস খাবে, তারা পাঙ্গাস খেয়ে বেঁচে থাকবে। আমাদের পদ্মার ইলিশ আমরা পাই না, ভারত পায়। ভারত ঠিকই পায়, এতদিন পর্যন্ত খাতের করে এসেছে স্বৈরাচার হাসিনা। এখন যারা নতুন ক্ষমতায় এসেছে তারাও ভারতের সাথে তাদের কেমন জানি একটা প্রেম প্রেম খেলা ভাব হয়েছে। সব কিছু দিয়ে তোমরা তাদের সাথে পীড়িত করতে পারো না, তাদের সাথে তোমরা সব কিছু দিয়ে পীড়িত করতে পারো না। কতটুক তোমাদের লজ্জাহীন হলে তোমরা আবার তাদের সাথে রপ্তানি করার তোমাদের চিন্তাধারা আসে। যেখানে কিছুদিন আগেও বন্যা দিয়ে আমাদের বাংলাদেশকে ডুবায়ে শত শত শিশু, মহিলা, বৃদ্ধা ইন্তেকাল করলো পানিতে ডুবে। তারপরেও তোমরা ক্ষমতায়, তো তোমাদের যোগ্যতায় আসনি তোমরা ক্ষমতায়, তোমাদেরকে মানুষ খুশি হয়ে তোমাদেরকে ক্ষমতার চেয়ারে বসিয়েছে। তোমরা যদি এই ক্ষমতার অপব্যবহার করো, জনগণ তোমাকে তোমাদেরকে ক্ষমতার থেকে নামাইতে এক বিন্দু দেরি করবে না, এক মিনিটও দেরি করবে না। এজন্য সাবধান। মৎস্য উপদেষ্টা বলছিল যে ভারতে কোনো ইলিশ পাঠানো হবে না, ভারতের সাথে কোনো যে ভারতে কোনো ইলিশ পাঠানো হবে না, তাদের সাথে কোনো ইলিশের রপ্তানি চলবে না। কারণ আগে বাংলার মানুষ খাবে, আমার দেশের মানুষ খাবে, তারপরে ভারতে রপ্তানি, বিদেশে রপ্তানি। আজকে আমাদের দেশের মানুষ ইলিশ পায় না, দাম বেশির কারণে তারা ইলিশ খেতে পারে না। আর তোমরা তিন হাজার টন ইলিশ বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছো, পাঠিয়েও হয়তো দিয়েছো। আজকে রবিবার, শনিবারে পাঠানোর কথা ছিল এই দুর্গাপূজায়। তোমাদের লজ্জা থাকা দরকার। তোমরা কি মনে করছো তোমরা যোগ্যতায়, তোমাদের যোগ্যতায় নির্বাচন করে তোমরা কিন্তু মন্ত্রী হওনি, তোমাদেরকে বসানো হয়েছে। এখানে যদি অপব্যবহার হয় তাহলে তোমাদেরকে জনগণ ঘাড় ধরে নামিয়ে দিতেও দেরি করবে না।